যদি এই তিনটি টিপস পালন করেন তবে আপনাদের হাঁস খামার নিয়ে কোনো ধরনের সমস্যা দেখা দিব না এবং আরামে অর্থাৎ খুব সুন্দরভাবে হাঁস পালন করতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। দর্শক, আমাদের প্রতিবেদনগুলো দেখার পাশাপাশি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য কোনো না কোনো ধরনের বিষয় নিয়ে কথা বলি, সে হাঁস খামার হোক, মুরগি হোক, কয়েল বার্ড হোক, যে কোনো হোক বা এগ্রিকালচার বিষয় নিয়ে কথা বলে থাকি। তো বিশেষত হাঁস খামার আমাদের মেন উদ্দেশ্য, মেন ফোকাস। যাই হোক, আজকে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য দর্শক, আপনাদেরকে কিছু অজানা তথ্য তুলে ধরব যেগুলো সচরাচর ঘটে না। এক নম্বরে অনেকেই বলে থাকেন, কাকা চীন হাঁস আমি কিনে ফেলছি বা পোষণ করতেছি, দীর্ঘ 3 মাস 4 মাস 5 মাস পোষণ করার পর আমাদের হাঁসগুলো বাড়ি থেকে উধাও হয়ে যায়, পরে আর খুঁজে পাওয়া যায় না। মাত্রা হাঁসগুলো ঠিকই বাড়িতে থাকে, কিন্তু মাতৃহাঁসগুলো যে উড়ে যায় ফিরে আর আসে না। এরকম সমস্যা কিন্তু অনেকেরই আছে। কেন হয়, কি জন্য হয়? দর্শক, চীন হাঁস এক ধরনের বন্য প্রাণী, কারণে জঙ্গলে থাকতে ভালোবাসে। এরা যখন বয়স হয় এদের, মানে উড়ন্ত বয়স, পাখাগুলো যখন মানে উড়ায়, তখন এরা বাড়িতে অর্থাৎ গৃহপালিত যে গৃহে থাকতে হয় সেই বিষয়ে এদের হুঁশ থাকে না। এরা পাখার উপরে ভর করে যখন ওরা শেখে নতুন, ফার্স্ট যে উঠতে থাকে, উঠতে উঠতে কোন দিকে যায় তারা নিজেরাও বলতে পারে না যে আমি গৃহস্থর ঘর থেকে কোন দিকে আসলাম। দর্শক, এই মতো অবস্থায় সেই পাখিগুলো আর আপনার বাড়িতে ফিরে আসতে পারে না। না পারার কারণ তাদের নিজেরও জানা থাকে না যে কোন দিকে এসে গেছে। যাই হোক, আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যখন পাখি উড়াউড়ি করে, অর্থাৎ দেখেন একবার মানে উড়ে উঠছে 5 হাত 7 হাত বা 10 হাত যায় আবার নামতেছে, ঠিক এইরকম টাইপের, পুরা উঠতেছে না, মিডিয়াম টাইপের উড়াউড়ি শুরু করছে, ঠিক সেই সময় হাঁসের পাখা আমি দেখাইতেছি আপনাদের, একটি হাঁস ধরাই, এই যে দেখেন এই পাখাটা, এই যে আমি কাইটে দিছি, এই যে ফুরকাগুলো এরকম দুই পাখারই কাটা আছে, ওই যে ওই পাখারও আছে। আপনারা কিছু পরিমাণে পাখাগুলো, অর্থাৎ পাখার যে ফোরগুলো আছে সেই ফোরগুলো মানে কাটার জন্য চেষ্টা করবেন। আবার কেউ কেউ পাখা কাটে দিয়েন না, তাহলে কিন্তু মরে যাব। পাখার যে ফোরাগুলো আছে সেগুলো সামান্য পরিমাণে খাটা করে কেটে দিবেন, তাহলে হবে কি আপনার আর হাঁসের কোনো সমস্যা থাকবো না, উঠতে পারবো না, কোথায়ও যাব না, হাঁসের জন্য আপনি নিশ্চিন্ত থাকলেন। এ হলো এক নাম্বার। আরও অনেকেই জানেন না চীন হাঁস ডিম কোথায় পারে। কেউ কেউ বলেন 14 মাস হয়ে গেল আমার হাঁস ডিম পারে না। অনেকেরই হাঁস জঙ্গলে ডিম পারে, সে ডিমগুলো বিড়াল বা শিয়াল কুত্তা এই ধরনের জীবজন্তুগুলা খেয়ে ফেলে, আপনি দেখেনই না। এটা কিন্তু অনেকেরই ঘটে থাকে, কারণ আপনি যে ডিকির মানে জলাশয়ের পারে হাঁস দিছেন, সেই জলাশয়ের ধারেই হয়তো জঙ্গল আছে বা খেতি মাটি আছে বা কচু গাছ বা যে কোনো মানে জঙ্গল থাকলেই হয়, সেখানে সামান্য পরিমাণে গাঁথা খুঁজে সুন্দর করে সেই জায়গায় কিন্তু চীন হাঁসে ডিম পারে। পার্থিপক্ষে বাসায় ডিম পাড়ার চেষ্টা করে না, জঙ্গলে ডিম পাড়াটা বেশি ভালোবাসে। আর চীন হাঁস যেহেতু অল্প সময় নিয়ে ডিম পারে, কারণ রাতে ডিম কম দেয়, শেষ রাতের দিকে ডিম বেশি দেয়, অর্থাৎ 10টা পর্যন্ত এর ভিতরে ডিম বেশি দেয়। তাই যেহেতু সকালে ডিম দেয়, যার জন্য আপনাদের ডিমগুলো জঙ্গলেই বেশি রয়ে যায়। তাই সবাইকে অনুরোধ করব, হাঁসগুলো ডিম পাড়া হাঁস ঘরের থেকে ছেড়ে দেওয়ার সময় আপনি 8টা 8:30টার দিকে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন আপনার হাঁসের ডিম আপনি ঠিকই পাবেন, নষ্ট হবো না, কারণ নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। ঘরেই ডিম পারবো, ডিম পাড়ার পরে ছেড়ে দিলে কোনো ধরনের টেনশন হয় না। তার মধ্যেও কিছু কিছু ডিম পাওয়া যায় না। আমরা দেখতেছি আমাদের চতুর্পাশে যেহেতু জঙ্গল আছে, সেখানে অনেক হাঁস আর ডিম দেয়, আমরা সেই ডিমগুলো কুড়ায় আনি।
আইনা এনে আবার মানে এটা আমাদের নজরে আছে আর কি, যে না যেহেতু আমাদের হাঁসের পাক কাটা, উইরা তো কোনো দিকে যাইতেই পারে না। আর ডিম পারে যে জঙ্গলে, জঙ্গল আমাদের ঘরের পাশেই আছে, আমরা যাই সেখান থেকে বিশ্রাইয়া ডিমগুলো নিয়ে আসি। দর্শক, এভাবে যদি ডিম সংগ্রহ করেন তাহলে কোনো টেনশন হবে না। আর অন্যথায় দিনের 8টায় ছেড়ে দিবেন, 8:30টায়, তাহলে দেখবেন যে না ঠিকই আপনার হাঁস আপনার ঘরেই ডিম দিয়ে দিছে। যাই হোক, তৃতীয় আরেকটি কারণ, চীন হাঁস অনেকেই বলেন হারিয়ে যায় বেশি, দেশি হাঁসের মতো নয়। এর মেন কারণ চীন হাঁস দৌড়াইতে পারে না, যে যেখান দিয়েই যায় ফট করে ধরে নিয়ে যেতে পারে। চীন হাঁস ধরলে কোনো চিল্লাচিল্লি দাফড়া দাফড়ি করে না, চুপচাপ নিস্তব্ধ থাকে, যার জন্য অনেকেই অসাধু মানুষ চীন হাঁসগুলো ধরে নিয়ে চলে যায়। এমনও অনেকেরই হয়ে থাকে দাগে দেখলে, বা এটা যেহেতু সবার চোখে পড়ে না, কেরে এটা কি হাঁস, অনেকেই না জেনেও ধরে নিয়ে যায়, মানে চিনতেই পারে না। এরকমও অনেক মানুষ আছে অনেক জায়গায়, আমাদের এখানেও ঘটে থাকে এরকম। তো যাই হোক, সেদিক থেকে অল্প সতর্ক থাকবেন, তাহলে অবশ্যই আপনার চীন হাঁস কারো হাতে পড়বো না বা ধরে নিয়ে যেতে পারবো না। যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বললাম, বলার মধ্যে ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পারলে ভিডিওটি একটি করে শেয়ার করে দিবেন, সবাই যাতে বুঝতে পারে, তবে সবারই উপকারে আসবো বলে আমার আশা। এতটুকু বলেই আজকের মতো ইতি টানছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।